হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও তো রয়েছে ছাদে আমাদের জন্য দারুণ দারুণ জিনিস। তার আগেই যে নিচে একটু ফুল রয়েছে তুলে নিই। আর এই সময়ে এই যে এবারে তো এই সময়টাও বর্ষা বর্ষায় এরকমই, তো গোলাপগুলো বেশ ভালো ফুটছে টুকিটাকি। আর গোলাপ তো এই সময়ে তুলতে পারবো, শীতে তো আর গোলাপে হাতই দেওয়া যায় না, তো এখন একটু তুলে নিই। আর চলে এলাম এই যে ছাদে। তো ছাদে আজকে আপনারা তো একটা থাম্বনেলে দেখতেই পেয়েছেন যে শীতের জিনিসও কিন্তু সুন্দর সুন্দর পাচ্ছি। এই যে ধনেপাতা, পালং শাক খুব সুন্দর মাঝে মাঝেই, ধনিয়া পাতা তো অনেক দিন থেকেই পাচ্ছি, মাঝে মাঝেই তুলে নিই। আর আজকে তুলে নেব সুন্দর কিছুটা পালং শাক। তাছাড়াও কিন্তু আরও বেশ কিছু জিনিস আজকে ছাদে এসে দেখতে পেয়েছি। এই যে হাসি মুখটা দেখেই বুঝতে পারছেন আরও কিছু কিছু মনে হয় আছে আমাদের জন্যে, <laughs> তো সেগুলো কি কি আছে দেখাবো। আর এদিকে আমার এক বন্ধুর এই যে পরামর্শে আমি শশার সব মাথাগুলো কেটে দিয়েছিলাম, এখন কিন্তু বেশ কয়েকটা শশা আমি দেখতে পাচ্ছি গাছে এসেছে। তবে গাছ যখন ভীষণ সুন্দর ছিল তখন তো একটাও দেখতে পাইনি, এখন কিন্তু গাছটাও একটু যেন কেমন হলুদ হলুদ হয়েও গেছে, তবে শশা দেখতে পাচ্ছি। আর এই যে আজকে দুটো শশা সমেত ফুল ফুটেছে, তো সেগুলোকে একটুখানি পলিনেশন করিয়ে দিলাম। আর এই যে পলিনেশন করাতে এসে এখানে এই যে আমার মুখের হাসি দেখে বুঝতে পারছেন, এই দেখুন একটা শশা আমাদের চোখের আড়ালেই যে কখন পড়েছে, বড় হয়ে গেছে দেখতেই পাইনি। আসলে ওদের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোজ দিন এই যে বলছি তোদেরকে এবার উঠিয়ে ফেলেই দেবো ফেলেই দেবো, ওরা ভাবলো এবার বুঝি সত্যিই আমাকে ফেলে দেবে, তো এবার দিতেই হবে কিছুটা শশা, তা না হলে আর এখানে থাকা হবে না। তো যাই হোক, শশার জালিগুলো পড়েছে আরও কয়েকটা, দেখা যাক সেগুলো থাকে কিনা। আর এদিকে ভেন্ডি গাছের পাতা কিছু কিছু এই যে একটু বুড়ো হয়ে গেছে, আর পাতাতে একেবারে ঝেপে ধরেছে নিচটা, তো একটুখানি এই যে যেই পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে ওগুলো ফেলে দিলাম, তাহলে নিচটা পরিষ্কার হবে, হাওয়া চলাচল করবে, ভালো হবে। আর এই দেখুন এদিকে যেটা নিচের দিকে ঝুলেছিল, আমি বললাম নিচ থেকে দেখতে পাচ্ছিলাম এই ঝিঙেটা কি বিশাল সাইজ হয়েছে ঝিঙেটার, খুবই ভালো সাইজ হয়েছে। আর এটা একটু টেনে আমি ওপরে এই যে তুলতেও পেরেছি। আর যেগুলো এই যে জালির থেকেই একটু ঝুলে ঝুলে হয়েছে, মানে জায়গা পেয়েছে খোলা জায়গা, সেগুলো কিন্তু খুব সুন্দর সাইজ হয়েছে। এই দেখুন এটা খুব বড় হয়েছে আর সোজা হয়ে একদম কোয়ালিটিটা খুব ভালো হয়েছে। আর এই দিকে দেখুন পেয়েছি খাজানা।
এখানে একটা কি সুন্দর ডিম পড়ে আছে, আর এটা নিশ্চয়ই পায়রার ডিম, কারণ পায়রা এখানে প্রচুর পরিমাণে রয়েছে। আর আমার ছাদে তো আগে পায়রাতে ডিম দিত যখন আমার নিজের পায়রা ছিল, তো ওটা পায়রারই ডিম। তো এই যে এখানে পায়রার ডিমটা দেখে মনে পড়ে গেল, আমার ছাদে কিন্তু আগে অনেক কিছুরই ডিম পাওয়া যেত। তো সে গল্প একদিন আপনাদের বলবো যে কিসের কিসের ডিম আমার ছাদে আগে পাওয়া যেত। তখন তো আপনাদের সাথে আমি ছিলাম না, তাই সেগুলো দেখাতেও পারিনি। আর এইদিকে দেখুন পোড়ল কিন্তু ছোট্ট ছোট্ট এই যে পড়তে শুরু করে দিয়েছে, আর পোড়ল গাছটা খুবই সুন্দর চেহারা হয়ে বাড়ছে। তো পোড়ল পাবো কি না জানি না, আশা করছি পাবো, কারণ গাছটা দেখে মনে হচ্ছে যেন পোড়ল হবে। আর এদিকে এটা এবার নিশ্চিত যে পাকচই হয়েছে। দেখুন সর্ষে ভেবে আমি পাকচইয়ের বীজ এই যে ফেলে দিয়েছি, আর প্রচুর চারা হয়ে গেছে। আর আজকে যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন, এই যে দেখুন কি সুন্দর যে লাগছে এখানে, এই যে এই পালং শাক আর ধনে পাতা তো মাঝে মাঝেই পাচ্ছি। তো আজকে এই যে পালং শাকটা তুলে নেব, কারণ এখন একটু রোদ গরম শুরু হয়ে গেছে। এবার যদি 3-4 দিনও খুব রোদ গরম দিয়ে দেয় তাহলেই কিন্তু পালং শাকগুলো একটু শক্ত হয়ে যাবে, সেই আর যে খুব সুন্দর কচি কচি যে ভাবটা সেটা আর থাকবে না। তো তুলে নেব। এই যে অসময়ে এত সুন্দর যে পালং শাকটা পেলাম, আসলে এই যে ছিল আমার তুলতেই ইচ্ছে করছিল না, আরও দু একদিন আগেই তুলে খাওয়া যেত। বাগানে দেখতেই ভীষণ ভালো লাগছিল। আর শীতের সবজি মানেই তো আমাদের ধনিয়া পালংটাই সব থেকে আগে মাথায় আসে। আর এই রকম গরমে যে এইরকম সুন্দর ধনিয়া পাতার পালং শাক পাওয়া যায়, সেটা তো আমরা দেখেই নিলাম যে প্রকৃতি ইচ্ছে করলে অনেক কিছুই আমাদের দিতে পারে, যদিও সব সময় দেয় না। তো এখানে পালং শাকটা আমি এই প্রথমেই তুললাম আজকেই, কিন্তু ধনিয়া পাতা আমি প্রায়ই তুলে নিচ্ছি, আবার সাইড দিয়ে পাতা হয়ে কদিন পরেই কিন্তু আবার খাওয়ার মতো হয়ে যাচ্ছে। তো ধনিয়া পালং তো অনেক দিনই খাওয়া হয় না, সেই শীতে খাওয়া হয়েছে, নতুন করে একটু এই যে বেশ ভালোই লাগলো। কি সুন্দর দেখুন কচি কচি একদম তাজা। তো অনেক কিছুই তো আমরা চেষ্টা করে বাগানে তৈরি করি, আবার দেখুন কিছু কিছু জিনিস কিন্তু একেবারে এমনিতেই পাওয়া যায় বাগান থেকে। তো যারা আজকে আমার নতুন বন্ধুরা আছেন একদম, তাদেরকে বলি, এই যে ধনিয়া পাতা পালং শাক কিন্তু আমি বীজ ছড়াইনি। এখানে গত বছর যে আমার ধনিয়া আর পালং হয়েছিল, আর সেখান থেকে আমি বীজ রেখেছিলাম, তো কিছুটা বীজ এখানে পড়েছিল, আর তার থেকেই কিন্তু গাছ উঠে এই যে এত সুন্দর ধনিয়া পালং আমি এই গরমেও আবার পেলাম।
আর এদিকে এই যে ট্রেটার মধ্যেও দেখছি একটা সুন্দর পালং শাক হয়েছে। তো সব সময় দেখবেন অনেক চেষ্টা করেও অনেক সময় অনেক কিছু পাওয়া যায় না, আবার অনেক সময় এমনিতেও হয়ে যায়। তো কখন কোনটা কি হবে আমরা কিন্তু কেউ জানি না। বাগানে আজকে আমার কি হচ্ছে আর 7 দিন পর আবার বাগানের অবস্থা কেমন থাকবে এটা তো আমরা কেউই বলতে পারি না। কিন্তু আমাদের যেটুকু করার সেটুকু তো আমাদের করে যেতেই হবে। আর বাড়তি কিছু পাওনা অবশ্যই বাগান আমাদের সব সময় দেবে। এবার চলুন আবার অন্য একটু সবজি কেটে নিই। এই যে এখানে রয়েছে এইটা মনে হচ্ছে না আরেকটু বড় হবে। এই যে পাশেরটা আজকে বরং তুলেই নেই, ভেবেছিলাম তুলব না, কিন্তু অনেকগুলো ঝিঙে আসলে পড়েছে, কিছুটা তুলে নিলে গাছটা একটু হালকা হবে, তাহলে পরেরগুলো আবার একটু ভালো বাড়বে। এই যে এখান থেকেও আরেকটা কেটে নেই, তো আজকে দুটোই কেটে নেব। আসলে এবারে এই যে যা ঝিঙে হয়েছে, আজকে যে দুটো কাটলাম সে দুটো মোটামুটি তবুও ছোট, কিন্তু যেগুলো আমি গাছে রেখে দিলাম সেগুলো কিন্তু বিশাল বড় বড় সাইজ হচ্ছে। আরও দু একদিন পরে তোলা যাবে, খুব ভালো হবে। আর আমরা অনেক সময় ভাবি বড় বড় ঝিঙে দেখলে ওটার জাত খুব ভালো, কিন্তু সেরকম কিন্তু হয় না। কখনো দেখা যায় যে একই জাতের বীজ প্রত্যেকবারে কিন্তু অন্যরকম অন্যরকম হলো। যেমন ধরুন এই ঝিঙেটা আমার বাড়ির বীজেই হচ্ছে, আর গত 2 বছর ধরে আমি কিন্তু বাড়ির বীজেরই এই যে ঝিঙে পাচ্ছি। অনেকেই হয়তো দেখে থাকবেন যে বছর প্রথম আমি চ্যানেল করেছিলাম প্রচুর পরিমাণে আমার ঝিঙে হয়েছিল, সে কিন্তু এই ঝিঙেরই মানে পূর্বপুরুষেরা। <laughs> তো ওখান থেকেই আমি বীজ কালেকশান করে করে এই যে এবারেও করেছি। তো এই যে 3 বছর একই বীজে আমার হচ্ছে ঝিঙে, কিন্তু কোনো বছরই এবারে আমার বেডের যে ঝিঙেটা হয়েছে ওই রকম বড় সাইজ একবারও হয়নি। এবারে এত বড় বড় সাইজ হয়েছে সেটা কিন্তু খানিকটা ওয়েদারের কারণে। এই যে সুন্দর একটা ওয়েদার ছিল, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এই সময় তো একটু ভালোই হয় সব সবজিগুলো। আর যে কোনো গাছের দেখবেন প্রথম যখন গ্রোথ হয়ে প্রথম যে সবজিটা আসে সেটার কোয়ালিটি কিন্তু খুব ভালো হয়। পরবর্তীতে দেখবেন গাছটার যত বয়স হতে থাকে আর সবজিগুলো আমাদের কোয়ালিটি একটু কমে যায়। তো ওই যে বেডের গাছটা আমার এত সুন্দর গ্রোথ হয়েছে, তার জন্যে কিন্তু ঝিঙের কোয়ালিটি দারুণ হয়েছে। শুধু বীজ নয়, মানে একই বীজ থেকেও গাছের কোয়ালিটির জন্যে কিন্তু খুব ভালো ভালো সবজি আমরা পেতে পারি। আর ওদিকে দেখতে পেলেন আমার চোখের আড়ালে আর একটা কাকড়ি বড় হয়ে গেছিলো, ওই যে কবে বড় হয়ে গেছে দেখতেই পাইনি, তুলে নিলাম ওটাও। আর এইদিকে চলে এলাম একটুখানি ডাটা নিতে। আর এই যে ডাটাগুলো এখনও কচি রয়েছে, কিন্তু আর যদি 5-6 দিন আমি রেখে দিই তাহলেই কিন্তু ডাটাগুলো আর এতটা কচি থাকবে না।
আর আজকে এলাম একটু সকাল সকালই ছাদে, কিন্তু এত রোদ আর গরম, একেবারে মনে হচ্ছে পুড়িয়ে দিচ্ছে, ভীষণ গরম লাগছে। আর এই দেখুন, এইদিকে যে ছোট্ট ছোট্ট ডাঁটাগুলো ছিল ওখান থেকেও একটা তুলে নিলাম। মোটামুটি এই যে মাঝে মাঝেই খুব সুন্দর সুন্দর ডাঁটা খাওয়া হচ্ছে। তো আজকে আরেকটু কাজ করব শীতের বাগানের কথা ভেবে। প্রত্যেক দিনই করতে চাইছি, কিন্তু সময়ের অভাবে করা হচ্ছে না। তো আজকে ভাবলাম করেই যাই, তার জন্যে লাগবে একটা টব আমার। আর আপনারা হয়তো ভাবছেন যে এখন পর্যন্ত গরমই গেল না, বর্ষাই আসেনি, এখনই আবার শীতের বাগানের কী কাজ। তো শীতের বাগানের কাজ সত্যি সত্যি এখন থেকেই কিন্তু শুরু হয়ে যায়। যারা চন্দ্রমল্লিকা করেন তারা তো একেবারে শীত শেষ হয় আর চন্দ্রমল্লিকা আবার আগামী বছরের জন্য রেডি করতে শুরু করে দেন। তো সেটা প্রচুর মেনটেন করতে হয়, কিন্তু তার রেজাল্ট তো দারুণ হয়। ওই যে একটা গাছেই হাজার হাজার ফুল হয়, তো সেটা আমার পক্ষে করা অতটা সম্ভব হয় না বলে চন্দ্রমল্লিকার দিকটায় আমি আর খুব একটা যাই না। মানে গত বছরও খুব একটা ভালো হয়নি, যতটা হয় আর কি এরকম করেই করি। তবে এরকম অনেক গাছই কিন্তু এখন আমাদের বাগানে রয়েছে যেগুলো শীতের জন্য যদি আমরা একটু কাটিং করে রেখে দিই তাহলে শীত ঢুকতে ঢুকতেই আমরা সেই চারাগুলো বসিয়ে দিতে পারবো, মানে ফুলটা একটু তাড়াতাড়ি পাবো। আর আজকে আমি কাটিং করব, এই দেখুন এটা হচ্ছে গাঁদা, যেটা আমি দিদির বাগান থেকে গত বছর নিয়ে এসেছিলাম। আর ওই চাইনিজ গাঁদার জাতটা ভীষণ ভালো, একদম সরু সরু ডালগুলো আর ফুলগুলোর কোয়ালিটি হয় ভীষণ সুন্দর। আর সেই যে শীতে প্রচুর ফুল দিয়েছিল, আবার এখনও কিন্তু দু একটা করে ফুল তো দিয়েই যাচ্ছে, সারা বছরই পাচ্ছি। আর প্রচুর দেখলাম ছোট ছোট কুড়ি এসছে, তো কুড়িগুলো কেটে কেটে কিছুটা ডাল আমি এই যে রেখে দিচ্ছি, কারণ এই জাতটা রাখতেই হবে, কারণ পুজোর জন্যেও আমাদের প্রচুর ফুলের দরকার হয়। আর ওই যে শীতের সময় পুজোর একটু গাঁদা ফুল দেখবেন না তুললে ভালো লাগে না। গত বছর তো প্রচুরই হয়েছিল, আর সেটাও সবই বাড়ির চারাতেই হয়েছিল। আর এবারেও আমি চাইনিজ গাঁদা আর এমনি যে গাঁদাটা সেটা ভাবছি বাড়ির থেকেই তৈরি করে নেব। আর শুধু একটুখানি ইনকা গাঁদা যেটা থাকে না সেটা একটু কিনে নিলেই হবে। আর এটা রেখে দিলাম একেবারে ছায়া জায়গায়। আর এদিকে দেখতে এলাম একটুখানি করলা আছে কি না। না, করলা কিন্তু আজকে সেভাবে নেই, দু চারটেই যে রয়েছে ভেতরে খুঁজে খুঁজে পাচ্ছি। তো এখান থেকে তো প্রচুর পরিমাণে পেয়েছি, আর বেশি আশা ওদের কাছে করা যাবে না।
তবে এখানে যেমন শেষ হয়ে এসেছে, আর একটা জায়গায় কিন্তু আবার দেখলাম বেশ অনেক করলা শুরু হয়ে গেছে।
আর এদিকে আমার হারভেস্টিংও প্রায় শেষ হয়ে এসেছে। আর আজকে কিন্তু পেয়েছি দারুণ দারুণ কিছু সবজি। এই দেখুন নতুন তুললাম আজকে ধনিয়া, না ধনিয়াটা তো তুলছি, পালং শাক আর হচ্ছে ঝিঙে, যেটা অনেক দিন পর বাগান থেকে পেলাম। আর সুন্দর কিছুটা ডাঁটা পেলাম, কাকড়ি পেলাম।
তো সব নিয়ে ঝুড়ি আমার পূর্ণ হয়ে গেল। প্রত্যেক দিনই মোটামুটি একটু একটু করতে করতে দেখবেন সেই ঝুড়ি কিন্তু আমার প্রায় পূর্ণ হয়েই যায়। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!